বন্ধুরা, আজ বানাবো Handi mutton, তাই আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়েছি। দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ, আর ঝালের জন্য দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। এবার এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এভাবে আস্তে আস্তে ভালো করে মাখতে হবে যাতে ভেতরে নুন ঝাল সবকিছু ভালোভাবে ঢুকে যায়। এখানে নিয়েছি দুশো গ্রাম মতো পেঁয়াজ, আর হচ্ছে দু ইঞ্চি আদা, দুটো টমেটো আর একটা গোটা রসুন। খাসির মাংসটা রান্না করতে গেলে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিতে হয়। এবার আমি আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। এবার কড়াই তেল নিয়ে নেব। একটু বেশি করেই তেলটা দিতে হবে। তেলটা গরম হলে আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা ভেজে নেব। আপনারা কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আমি পেঁয়াজটাকে একটু ভেজে দেব, তাহলে খেতে ভালো লাগবে। এই সময় সামান্য লবণ দিয়ে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুনটা, আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে আমি সামান্য পেস্ট করে নিয়েছি। আপনারা টমেটো নাও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। দেবো গরম মশলার গুঁড়ো, আর দেবো এক চামচ ঘরের তৈরি ভাজা মশলা, আর হালকা করে ভাজা নেওয়া পেঁয়াজটা দিয়ে দেবো তেল সহ।
আমি ভেজে নেওয়ার পর কড়াই সহ পেঁয়াজটাকে নামিয়ে নিয়েছিলাম। অবশ্যই ঠান্ডা করে পেঁয়াজটাকে দিতে হবে। আর একবার আমি ভালো করে মাংসের সঙ্গে সবকিছুকে মেশাবো। এবার উনুনে হাঁড়ি চাপিয়ে হাঁড়ি গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দেবো গোটা গোলমরিচ, আর দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। গোটা মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার আমি হাঁড়ির মুখটা বন্ধ করে দেবো আরেকটা হাঁড়ি দিয়ে। আর এই ফাঁকা হাঁড়িটা দিয়ে একই সঙ্গে আমি রান্না করে নেব বাসমতি চালের ভাত, যেটা খাসির মাংসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি ওপরে হাঁড়িতে জল দিয়ে নিলাম। আর এরই মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা গোটা গরম মশলা। এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা রসুন। এবার আমি দুটো হাঁড়ির মাঝখানে যে ফাঁকটা রয়েছে এটাকে আমি আটা দিয়ে বন্ধ করে দেবো। দেখুন এরকম ঠিক সুন্দর করে বন্ধ করে দিতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, এই মটন করার সময়, Handi mutton করার সময় হাঁড়িতে ভালো করে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। আর আমার মতো যদি তা না করেন তাহলে তলায় মাটি দিয়ে নেবেন। বন্ধুরা দেখুন জলটা আস্তে আস্তে গরম হতে শুরু করেছে। আর একটু গরম হলেই আমি চালটা দিয়ে দেবো। চালটা কিন্তু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তলায় Handi mutton রেডি হচ্ছে, আর ওপরে দেখুন সুন্দর জল গরম হয়ে গেছে। আর একটু পরে জলটা ফুটে যাবে, তারপরে আমি চালটা দিয়ে দেবো। হাঁড়িতে মটন দেওয়ার পর চালটা তারপরে ভেজালেও হবে। আমি আমি হাঁড়িতে কুড়ি মিনিট মিডিয়াম আঁচে এভাবে রান্না করব। উনুনের আঁচটা কমিয়ে দিয়ে আরো চল্লিশ মিনিট আমি হান্ডির মটনটা চাপিয়ে রেখে দেব। আর সেই সময় আমি চালটা হাঁড়িতে দেব। তাহলে ওই সময়ের মধ্যে আমার হান্ডি মটনও রেডি হয়ে যাবে আর বাসমতি চালের ভাতটাও রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব।
দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ সাদা তেল, তাহলে ভাতগুলো সুন্দর গায়ে গায়ে লাগবে না। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লবণ। তেলটা দিলে ভাতগুলো গায়ে গায়ে লেগে যায় না, তাই অবশ্যই একটু তেল দিবেন। এবার আমি ঢাকা দিয়ে মটন আর রাইসটা একই সাথে আমি রান্না করে নেব। ভাতের হাঁড়ির মুখটাও আমি ঠিক এভাবে আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এভাবে বন্ধ করে দিলে ভাতটাও ঠিক একই সময়ে সুন্দর হয়ে যাবে আশা করছি। এখানে চালটা যেমন ভিজিয়ে রাখতে হবে, জলের মাপটাও ঠিকঠাক দিতে হবে, কারণ এখানে তো আমি বারবার দেখবো না, একবারে ভাত হয়ে যাওয়ার পর নামাবো। আমি এখানে এক কাপ চালে তিন কাপ জল দিয়েছি, আপনারাও সেই মাপে জল দিতে পারেন। এই সময় উনুনের আঁচটা কিন্তু কম থাকবে, অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। আর ভাতের হাঁড়ির ওপরে ঢাকনা কিন্তু বন্ধ করতে হবে, তাহলেই ভাতটা হবে, নাহলে কিন্তু হবে না। আর হান্ডির গায়ে আটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে দু চার জায়গায় যেন একটু ছোট ফুটো থাকে, আর যদি না থাকে তাহলে টুথপিক দিয়ে কয়েক জায়গায় ফুটো করে দিতে হবে, না হলে হাঁড়ি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একই সঙ্গে ভাত আর মাংস রান্নার বুদ্ধিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। প্রথমে ভাতটাকে দেখে নেব কেটে কি অবস্থা ভেতরে। আস্তে আস্তে এভাবে কেটে নিতে হবে, ভেতরে যেন আটাটা না যায়। আর শক্ত হয়ে গেছে, তাই এটাকে এভাবে তাই এটাকে এভাবে আস্তে করে খুলে নিতে হবে। দেখুন খুব সুন্দর ভাত হয়ে গেছে, খুব সুন্দর ভাত হয়ে গেছে। দেখুন, আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর হবে, এই প্রথমবার করলাম। তাই আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ হবে। দেখুন তলায় একদম জল নেই, আর ভাতটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর একটা চালও ভাঙেনি। প্রত্যেকটাই যেমন গোটা চাল দিয়েছিলাম ঠিক তেমনই রয়েছে। এবার ভাতটাকে ঢাকা দিয়ে রেখে দেখে নেব হান্ডি মটনটার কি অবস্থা। হান্ডি মটনের আটাটাও ঠিক এভাবে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব, যেন ভেতরে একটুকু আটা না পড়ে।
দেখুন মটনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার Handi mutton করে দেখুন, দারুণ লাগবে। আর একই সঙ্গে ভাতটাও হয়ে যাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কালকে আসছে আরও একটি নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।